দুইশো গ্রাম গরুর মাংস দিয়ে চারজন মানুষ খাবো। আজকে জামাইয়ের জন্য পরোটা আর আলু ভাজি করছি। এই খুশিতে তো জামাই আমার মার্কেটে নিয়ে গেছে, কি বলবো আর কত কি যে মার্কেট করে দিচ্ছে। তারপরে মার্কেটে যায় এত বিপদে পড়ে গেলাম, বৃষ্টির সাথে দেখা হয়েছে, বৃষ্টি তো আমাদেরকে পুরো একবারে ভিজাই দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি অনেক বেশি খুশি। তাহলে চলেন শুরু থেকে শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠা আমি নিচে গেছিলাম যে হুইলের গুঁড়া ফুরিয়ে গেছে, যাই নিয়ে আসি, আইসা রান্না বসাবো। তখনই আমার মাথায় আসলো যে আমি আজকে সকালবেলার জন্য রুটি বানাবো, আলু ভাজি করবো। আপনাদের ভাইয়াকে শোনাই নাই। তা আপনাদের ভাইয়া আবদুল্লাহকে নিয়ে বাহিরে ঘুরতে গেছে। এই ফাঁকে আমি আইসা আগে আলুগুলো কুচি কুচি করে কাইটা নিয়েছি। তারপরে এই যে চারটা পাঁচটা পরোটা বানাবো, এর জন্য আর কি আমি এই যে আটাগুলো মেখতে নিছি। আর আজকের রুটিগুলো আমার একটু হালকা হালকা শক্ত হয়েছে আর কি, আমি আন্দাজ করা পানি দিবার পারি না, তাড়াহুড়া খুশির জ্বালায় যে আমার জামাই তো কত বেশি খুশি হবে আমার হাতের এই খাউনগুলা দেখে। প্রায় চার পাঁচ মাস পরে যে আজকে রুটি আর আলু ভাজি করলাম। তারপরে এই যে আলু ভাজি বসায় দিয়া রুটিগুলো বানায়, এই যে আপনাদের ভাইয়া যে ভাত নেয় যে ব্যাগে করে ওই ব্যাগে বাটিটা নামায় নিচ্ছি। তারপরে আলু ভাজি শেষ করে এই যে এখানে আমি রুটিটা সেকতেছি সেকতেছি আর ভাবতেছি যে আপনাদের ভাইয়া যে আইসা কি খুশি হবে। যাই হোক আমি চাইতেছি খালি সে আসার আগে আগে যেন আমার এগুলো কমপ্লিট হয়ে যায়। বের হয়েছে অনেকক্ষণ ধরে ভাবতেছি যদি চলে আসে। তারপরে এইদিকে আমি পরোটাও ভাইজা নিছি, কারণ আমি রুটি খাবো, বাবুর আব্বু খাবে পরোটার কেউ রুটির ভিতর তেল দিয়ে পরোটা বানাইছি। এখানে ওনার জন্য আবার মুসমুসা করে বানাইছি, উনি আবার এগুলো পছন্দ করে। তো ওখানে শেষ করে এখানে রান্নার জন্য চলে আসছি। আজকে আমি এর আগের শুক্রবারে দেখছেন যে এক কেজি গরুর গোস্ত নিয়ে আইছে কি মাথার গোস্ত, সেখান থেকে আমি দুইশো গ্রামের মতো রাইখা দিছিলাম। তো প্রত্যেক শুক্রবার তো গরুর মাংস কিনা খাওয়া সম্ভব না এক কেজি কইরা, তার জন্য আজকে আমি এই যে গরুর মাংস রান্না করার জন্য মশলা নামাই নিছি। আর এদিকে আপনাদের ভাইয়া আইসা আমাকে সমানে খালি জিজ্ঞেস করতেছে যে ভাত হয়েছে নাকি, ভাত হয়েছে নাকি। আমি মশলা বাটতেছি তখন খালি বলতেছি পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর পরে রান্না হয়ে গেলে দাও আমি খাইয়ে নিই। আমি সারপ্রাইজ দিবার জন্য রাইখা দিছি। তারপর যখন বলছি দেখাইছি তখন যে এত খুশি হয়েছে। চার পাঁচ মাস পরে ঘরে যে আলু ভাজি আর পরোটা হয়েছে, কিন্তু উনি বাহিরে খায়, তাও ঘরের খাবার আর বাহিরের খাবার একদম আলাদা। তো এখানে আমি খাওয়া দাওয়া করে যে মুগ ডাল ভাইজা নিলাম, বললাম না দুইশো গ্রাম গরুর গোস্ত রাখছিলাম ওইটাই রান্না করবো। আমি ভাবতেছি দুইশো গ্রাম রে কিভাবে দুই বেলা খাওয়া যায় বা তিন বেলা খাওয়া যায়, এর জন্য আমি এই যে মুগ ডাল দিয়ে রান্না করবো। আর কিছু আলুও কাইটা নিছি। আমি মুগ ডাল দিয়ে আলু দিয়ে রান্না করলে তরকারি একটু বেশি হবে আর গরুর মাংসের ফ্লেভারটা আসবে, খুবই ভালো হইবে। তো দেখেন সামান্য একটু গোস্ত, কিন্তু আমি এটুক এটুক করে রান্না করতে ভালোবাসি। এটুক রাইখা আর কি সবটুকু ওই শুক্রবার রান্না করে নিয়েছি। তো এখানে আমি রান্না বসেছি, আপনাদের ভাইয়া জানেই না যে আমি এখানে যে গরুর গোস্ত রান্না করতেছি। তো এখানে রান্না বাড়া শেষ করে যখন আপনাদের ভাইয়াকে বলছি যে আমি গরুর গোস্ত রান্না করছি বা এইভাবে, উনি খুশি হয়েছে, কারণ এরকম নিত্য নতুন খাবার খুবই ভালো লাগে। বেশি একটা মুগ ডাল দিয়ে খাওয়া হয় না গরুর গোস্ত, কিন্তু এই যে রান্না করলাম, এবার নিয়ে দুইবার রান্না করছি, অনেক মজা হয়েছে। তো মুগ ডাল আবার আমি হালকা ভাইজা দিছি। মুগ ডালটাও যদি ভাইজা দেওয়া হয় তাহলে সুন্দর একটা গ্যারান আসে, এর জন্য মুগ ডাল ভাইজা আমি আধা ঘন্টা পানিতে ভিজায় রাখছি। তারপরে যখন কষাবো তখন দিয়ে দিছি, কারণ আমি চাইছিলাম মুগ ডালটা একটু হালকা হালকা আনাম আনাম থাকলে মুগ ডালের গ্রান আসবে, গরুর গোস্তের গ্রানও সেই সুন্দর হবে আর কি। আমি কি বলবো, আমি লজা মজা খাবার যেরকম বুঝি আমার জামাইও বুঝি। তারপরে এই যে আমার তরকারিটা কষায় সুন্দর করে নামায় নিছি, আর একটু ঝোল রাখছি, বেশি ঝোল রাখলে আবার দেখা গেলো তরকারিটা মজা হয়। আর দেখেন তরকারির কালারটা অসাধারণ হয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকাল সাড়ে তিনটার দিকে বের হয়ে গেছি মার্কেটের উদ্দেশ্যে, কারণ আপনাদের ভাই আজকে অনেক বেশি খুশি, এর জন্য আমাকে মার্কেটে নিয়ে গেছে। আর আজকে আমি অনেক টাকার মার্কেট করছি, আবার তার ভিতরে শাড়িও গিফট করছে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার অনেক সুন্দর কাটছে। জামাই পাশে থাকলে সত্যি প্রত্যেকটা দিনই আমার ঈদের দিন মনে হয়। তো বেশি দূর যাই না, আমাদের গন্তব্য ছিল হেমাদপুর পর্যন্ত, হেমাদপুর থেকে মার্কেট করে চলে আসছি। তাই আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।